ব্যারিস্টার সাইদুল হক সুমনের বিরুদ্ধে মামলা নিয়ে হঠাৎ লাইভে আসলেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। হ্যাঁ দর্শক, গার্মেন্টস কর্মী রুবেল হত্যার নির্দেশনা হিসাবে সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন এর নামে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি আদাবর থানার একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। গার্মেন্টস কর্মী রুবেলের বাবা রফিকুল ইসলাম বাদী হয়ে মামলাটি দায়ের করেছে। ব্যারিস্টার সাইদুল হক সুমনকে মামলার উনত্রিশ নম্বর আসামি করা হয়েছে। একই মামলার আঠাশ নম্বর আসামি করেছেন সাবেক সংসদ সদস্য ও ক্রিকেটার সাকিব আল হাসানের নামেও। মামলার উনত্রিশ নম্বর আসামির ঠিকানা লেখা হয়েছে ব্যারিস্টার সাইদুল হক সুমন, সাবেক সংসদ সদস্য, পিতা সৈয়দ এজরাস আলী, সাং সৈয়দ সাহেবের বাসা, বারাইল, ডাকঘর চুনারুঘাট, তেত্রিশশো বিশ, থানা চুনারুঘাট, জেলা হবিগঞ্জ। গার্মেন্টস কর্মী রুবেল হত্যার ঘটনার মামলা আসলেই যুক্ত আছে ব্যারিস্টার সাইদুল হক সুমন? কমেন্ট বক্স অবশ্যই লিখে জানান।